একেই বলে ব্যস্ততা। আমি এত ব্যস্ত, এত ব্যস্ত যে অন্যান্য কাজ সারতে সারতে এদিকে উনুনে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য। এতটাই গরম হয়ে গেছে যে জলটা তোলার টাইম পাচ্ছিলাম না, তো জলটা টকবক করে ফুটছিল। তো জলটা কিছুটা তুলে নিচ্ছি, তার মধ্যে আমি চালটা ধুয়ে নিয়েছি, উনুনে হাঁড়িতে চালটা দিয়ে দিচ্ছি। খুবই ব্যস্ততম সকাল, বুঝতে পারছেন। প্রতিদিনকার সকালের মতো আজও সকালের ব্যস্ততা রয়েছে। আমি হাঁড়িতে ভাতটা চাপিয়ে দিয়ে তারপরে চলে এলাম আমাদের বাগানে। এখান থেকে ডাঁটা নেব। যতই ভাবি যে একটু রেস্ট করব, ব্যস্ত থাকবো না, তো এতই কাজের চাপ যে সবসময় রেস্ট করা হয় না, কাজ সেরে তবেই। তো অলরেডি আমি ডাঁটা তুলে নিচ্ছি। ডাঁটাগুলো এতটাই নরম যে হাত দিয়ে টান দিলেই ভেঙে যায়। তো ডাঁটা নিয়ে আমি ফিরছি। এতটাই রৌদ্র, প্রচণ্ড রৌদ্র। এখন বাজে সকাল 8:45। সকাল সকাল অনেক কাজ সেরে নিয়েছি, তারপরে আমি রান্না বসিয়ে দিলাম। এখনও আমার ব্রেকফাস্টটা করা হয়নি। এতটাই ব্যস্ত যে এদিকে যদি আমি ব্রেকফাস্ট করতে যাই তাহলে আমার রান্নাবান্নায় অনেক দেরি হয়ে যাবে। তো রান্নাবান্নার কিছুটা আয়োজন করে নিয়ে তারপরে আমি ব্রেকফাস্টটা করব। এদিকে আমার ভাতটা হতে চললো, তারপরে রান্না করব ছোলার ডাল। ছোলার ডাল সিটি দিলে অনেক দেরি হবে, তো আমি একটু সহজ পদ্ধতিতে রান্না করি। এই রান্নাটা সিটি দিতে হয় না, ছোলার ডালটা একটু ভেজে নিলেই তারপরে সাধারণ মুসুর ডাল মতো রান্না হয়ে যায়। খুবই একটা সহজ পদ্ধতি, অনেকে হয়তো জানেন না, কিন্তু আমি এইভাবে রান্না করি। তো অলরেডি আমি ছোলার ডালটা ভেজে জল দিয়ে দিয়েছি, এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9:30। অলরেডি আমার ছোলার ডালটা নেমে গেলো। ডাঁটা দিয়ে ছোলার ডাল করলাম, খুবই টেস্টি হয়। ডাঁটা দিয়ে ছোলার ডাল করলে খুবই ভালো লাগে। তো খুব সুন্দর ডাল হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কালার হয়েছে বেশ। তারপরে ডালটা নামিয়ে এবং আমি সবজি রেডি করেছি। তারপরে আমি মাছটা ভেজে নিলাম, কিছুটা কাজ এগিয়ে নিলাম। তারপরে আমি একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট করছি হচ্ছে মুড়ি এবং একটু তরকারি দিয়ে। তো ব্রেকফাস্টটা একটু ভালো করেই করতে আমি ভালোবাসি সকালবেলা, কেননা ভাত খেতে অনেক দেরি হয়ে যায়। এক হাতে রান্না বুঝতে পারছেন। তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি এবং তার সঙ্গে একটু পেঁয়াজও নিয়ে নিলাম, আলু সিদ্ধ রয়েছে। খুবই টেস্টি একটা খাবার খাচ্ছি, খেতে খুবই ভালো লাগছে। তারপরে আমার মুড়ি খাওয়ার পরে আমি একটু দুধ এবং হরলিক্স খেয়ে নেব, কেননা কয়েকদিন ধরে আমি প্রোটিন পাউডারটা খাচ্ছি না। খাচ্ছি না বলতে যেটা আমি খাই সেটা বাজারে পাওয়া যাচ্ছে না, একটু পরে আনা হবে, তাই আপাতত হরলিক্স দিয়ে চালাচ্ছি। হরলিক্সের সঙ্গে একটু কেকও খেয়ে নিলাম, খুবই টেস্টি টেস্টি একটা খাবার। তো জমজমাট একটা ব্রেকফাস্ট করলাম। তারপরে বন্ধুরা, সকালের রান্না তো হয়ে গেল, খুব বেশি কিছু রান্না করিনি, ডাল করেছি আর মাছ করেছি। যেহেতু আগামীকাল হচ্ছে শনিবার, তাই নিরামিষ হবে, তাই হাজব্যান্ড বললেন আজকে একটু রান্নাটা ভালো করে করো। রুই মাছ আনা হয়েছিল, তার সঙ্গে মাথা ছিল এবং তেল ছিল, সেই তেল দিয়ে এবং মাথা দিয়ে একটা চচ্চড়ি করলাম আলু বেগুন দিয়ে। এখন বাজে বিকেল 3টে আর কি। তো সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সেরে স্নান পুজো সব সেরে আবার চচ্চড়িটা করে নিলাম রাতের জন্য। বিকেলও খাওয়া হবে এবং রাতের জন্য করে নিলাম। খুব সুন্দর চচ্চড়ি হয়েছে, আমার খুবই ভালো লাগছে দেখতে। আমার খুব একটা স্যুট করে না এসব খাবার, এসব তৈলাক্ত খাবার, তবুও একটু খেতে খুব বেশি খায় না। সারাদিন ভরেই আমি রান্না করছি, সে সকালে রান্না, তারপরে স্নান পুজো সমস্ত কাজ সেরে আবার চচ্চড়িটা রান্না করলাম। এখন আমার আমের চাটনিটা করে নিচ্ছি। সকালে সব কেটে রেখেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো, খাওয়া দাওয়া দেরি হয়ে যাবে, তাই হাজব্যান্ড বললেন যে খাওয়ার মতো কিছু একটা করে নাও, তারপরে অন্যান্য রান্নাগুলো একটু পরে করো, স্নান পুজো সমস্ত সেরে তারপরে একটু ছায়া পড়ুক তারপরে করো। তো বন্ধুরা, অলরেডি আমি আমটা ভেজে নিয়ে তারপরে জলটা দিয়ে দিলাম, চাটনিটা করছি, চিনিও দিয়ে দিলাম। খুবই সাধারণভাবে রান্না করছি, কেননা আমরা খুব বেশি অতিরিক্ত কিছু দিয়ে রান্না করি না, সাধারণ রান্না আমরা পছন্দ করি, এটা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, খুবই স্যুট করে। তো বন্ধুরা, আমার আমের চাটনিটা প্রায় হতে চললো। তো আজকের ভ্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।